পাতিলের ভিতরে শুটকি মাছ থুইয়া মুখটা আগলা করিয়া এলাকার যত বিড়াল আছে সব বিড়াল ডাইকা মিটিং দিয়ে যদি বলে, রে বিড়াল, এই পাতিলের মধ্যে শুটকি মাছ খবরদার, তিনশো চুয়াল্লিশ ধারা জারি করলাম, এই পাতিলের মধ্যে মুখ দেওয়া যাবে না। বিলে আপনাকে জবাব দিবে, যদি শুটকি বাঁচাবার চাও পাতিলের মুখ আটকাও। কথা কন না কেন? যদি শুটকি মাছ বাঁচাবার চাও পাতিলে মুখ আটকায়া দাও, পাতিলে মুখ ফাঁকা করে দিয়ে আইন করলে হবে না। আর পাতিলে মুখটা ফাঁকা করলে বিলাই শুটকি খাতের করবে, এ দরকার করবে করবে না। আজকে আমার বেটি আপনার বেটি পর্দার খেলাফ করে যদি বাহিরে বাড়ায়, যুবক তেমন খাতের করবে না, ওই যুবক জেল থেকে ডরাবে না, হামলা মারবেই। কথা বল না কেন? ওই যুবকের হাত থেকে যদি আমার বেটি বাঁচানো যায়, নানির বরকা দেওয়া লাগবে, ওই মার বরকা দেওয়া লাগবে। বর্তমান সমাজের বরকা যে সাইজ ভাই, বরকা দেখলে যুবক পাগলা হয়। ওই বরকার মধ্যে আল কাতরা, যুবকের মাথা ঠিক নাই, মনে হতো ওর মধ্যে হুর পরি পরিমণি আছে, যা দেখে বরকার মধ্যে আল কাতরা। কথা কন না কেন? বরকার উপরে মারতে চুমকি, এই জন্য বাংলাদেশে যুবক মারে হুমকি। আমার বেটি যদি বাঁচাইতে হয়, বর্তমান বরকা না দিয়া আমার মায়ের সাইজের বরকা, আমার দাদির বরকার সাইজ বরকা বানাইয়া আমার বেটি বরকা পরাইয়া কলেজ ভার্সিটি পাঠাইয়া দাও। আমার বেটির দিকে যুবক তো দূরের কথা, আমার বেটির দিকে কুত্তে তাকাবে না। কিন্তু আমার বাংলাদেশ আইন হচ্ছে খালি ইফটিজিং করলে যুবক ধরে, কিন্তু গেদিক ধরে না। কথা কন না কেন? শুধু যুবক ধরে হবে না, যুবতী ধরা লাগবে। কথা কন ঠিক কিনা? এক যুবকের ধরলে যেমন দশটা যুবক সাবধান হয়, ওইরকম একটা নারী ধরা লাগবে। এক নারী ধরিয়া ইফটিজিং অপরাধে ফাঁসি দে, হাজার নারী সাবধান হবে। কথা কয় না কেন মুসলমান? শুধু যুবকের উপর অত্যাচার করলে হবে না, নারীর বিচার করা লাগবে। আমি আব্দুল আজিজ জিহাদী এই আইন পছন্দ করলাম না। খালি একদিকে কষ্ট দিলে হবে না, নারীর দিকে শাসন করা লাগবে। আমার ভাইয়েরা, অন্তর থেকে শুনতে হবে, দিল থেকে বুঝতে হবে। অমর দুই চোখের পানি গুলো দর দর করে চলো মা, আমার বাড়ি যদি যেতে চাও তোমার পরিচয় দাও। আল্লাহর বান্দি বলে বাজান, আমার আসল পরিচয় হলো আমি ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছিলাম। ইসলাম কবুল করার অপরাধে আমার আপন দাদা রোম সম্রাট কায়সার আমাকে জেলের মধ্যে ঢুকায় দেয়। ওই জেলের মধ্যে ছিলাম বারো বছর। অমর রে, আমি বারো বছর পর্যন্ত জেল খাটলাম, এখন পর্যন্ত আল্লাহর কোরআন ছাড়ি না।
ওমর বলতেন, মা, ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছো আর বারো বছর জেল খাটছো মা, আমি তোমার কাছেই জানবার চাই আজকে জেলের বাইরে মরুভূমির মধ্যে কেন? কারণ আছে না নাই? দরকার আছে না নাই? আল্লাহর বান্দা বলে, বাবা আজ থেকে তিন দিন আগে জেলের মধ্যে ছিলাম, ওই জেলের মধ্যে বসে রাতের বেলায় আমি আল্লাহর কোরআন পড়তেছিলাম। সেদিনের নারী জেলের মধ্যে কোরআন পড়ে, আর আজকে আমার বিটি আপনার বিটি আপনার বেগম আমার বেগম ঘরে বসে থেকে ফেসবুক ঘাটে।
ঠিক।
কথা বল না কেন? আমি তিন দিন আগে জেলখানার মধ্যে ছিলাম, আমি জেলের মধ্যে থাকি না, আমি আল্লাহর কোরআন পড়তেছিলাম। আমি আল্লাহর কোরআন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি ওমর, আমি টের পাই নাই। আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি রাসূলুল্লাহ আমার জেলের ভিতর। কোথায় হলো মদিনা, কোথায় হলো রোম সম্রাটের জেলখানা। ওমর, আমি যখন আল্লাহর কোরআন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি, ওই ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমার জেলের ভিতরে শিওরে বিশ্ব নবী বসে কাঁদতেছে। সুবহানাল্লাহ। আমি স্বপ্নের মধ্যে বললাম, নবী কোথায় হলো মদিনা আর কোথায় হলো সম্রাটের জেলখানা? আপনার মতো শ্রেষ্ঠ পয়গম্বর আমার মতো অধম নারী জেলে শিওরে বসে কান্দেন। রাসূল বলতেছে, আল্লাহর বান্দিরি, এই দুনিয়ার মধ্যে কোন যুবক কোন যুবতী যদি মধুর সুরে কোরআন পড়ে, আমি মদিনায় থাকবার পারি না। আল্লাহর বান্দি, আমি জেলের ভিতরে এসে আমি তোমার কোরআন শুনতেছিলাম। আমারে আমি স্বপ্নের মধ্যে নবীকে জোরহাত করে বললাম, নবী গো, আপনি যেহেতু কষ্ট করে ওই মদিনা রওজাতুল মোবারক ভিতর থেকে রোম সম্রাটের জেলখানার ভিতরে এসেছেন, নবী আমি আপনার কাছে একটা দাবি জানাই, আপনি এখান থেকে রওজায় যাইয়া আমার আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ যেন আগামীকাল আমার দাদার জেলের দরজা খুলে দেয়। ও নবী, সকালবেলা দরজা খোলা পাই, আমি ঈমান নিয়ে যেন জেল থেকে বের হইয়া যাই, আর বের হইয়া যতদিন পর্যন্ত দুনিয়া থাকবো এতদিন পর্যন্ত আল্লাহর গোলামি করবার চাই। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আমি নবীর কাছে দোয়া চাইলাম, নবী স্বপ্নের মধ্যে বলল, রে আল্লাহর বান্দি, আমি এখান থেকে রওজার মধ্যে চলে যাব, সেখানে গিয়ে আল্লাহর কাছেই দোয়া করব, আল্লাহ আমার দোয়া কবুল করবে, আর আমার দোয়া কবুল কইরা আগামীকাল সকালবেলা রোম সম্রাটের জেলের দরজা আল্লাহ খুলে দিবে। আল্লাহর বান্দি বলে, আমার এবার দৌড়া বলে, নবী গো, আর একটা আশা যদি পূর্ণ হইতো। নবী সেদিন বলছিল, আল্লাহর বান্দি কি আশা পূর্ণ হবে? বলে, আমার জীবনের শেষ আশা হলো আমি যদি সকালবেলা জেলের দরজা খোলা পাই আর ঈমান নিয়ে যদি বের হবার পারি, আপনি একটু দোয়া করে দিন। দুনিয়া যাবার পরে আপনার কলিজার টুকরা নাতি হুসাইন যদি আমার বিয়ে করত, আপনার কলিজার টুকরা নাতি হুসাইন যদি আমার বিয়ে করত, এই দুনিয়া আর আখিরাতের মধ্যে কোনো অভাব থাকতো না। নবী ডেকে বলে, রে আল্লাহর বান্দে, কোনো চিন্তা তুমি করো না, আমি আল্লাহর কাছে দোয়া করব, আগামীকাল জেলের দরজা খুলে যাবে আর ভবিষ্যতে আমার নাতি হুসাইন তোমার বিয়া করবে। আমার রাত্রি পোহায় গেল, ফজর আজান হয়ে গেল, আমি দু রাকাত নামাজ পড়লাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নামাজে সালাম ফিরে নজর করে দেখি জেলের দরজা খোলা। কুদরত কার? জোরে বলেন। কাদের কুদরত দারি বা কামাল, কাদের কুদরত দারি বা কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। ও টাঙ্গাইল জেলার মুসলমান বলেন তো, সমস্ত কুদরতের মালিক কে? সমস্ত কুদরতের মালিক আমার আল্লাহ। এরে আল্লাহর গোলাম, আমি নজর করে দেখলাম আমার স্বপ্ন ভেঙে গেল, রাত পোহায় গেল, নামাজ পড়া হলো, আমি সালাম ফিরাইয়া নজর করে দেখি জেলের দরজা খোলা, একজন কয়েদি জেলের মধ্যে নাই, সব চলে গেছে। আমি বের হয়ে গেলাম, কিন্তু বের হয়ে চিন্তা করলাম আমার তো কেউ নেই আপনজন, আমি কার কাছে যাব? সুবহানাল্লাহ। আমার আত্মীয় স্বজন পিতা মাতা সব হলো মুনাফিক, কাফের, বেঈমান, আমি একজন হলো মুসলমান, আমি যাব কোথায়? আমি তিলে তিলে খুঁজে খুঁজে দেখলাম যার কেউ নাই তার আছে কে? যার কেউ নাই তার আছে আমার আল্লাহ। আমি শুনতে পেরেছি বর্তমান জিন রাষ্ট্রপতি, নাম হলো তার ওমর ফারুক, কোরআন দিয়ে দেশ চালায়। আমি তারে খুঁজে বের করব, আমি বাকি জীবন তার বারে থাকিয়া আমি আল্লাহর গোলামি করব। ওমর, এই জন্য তিন দিন তিন রাত এই মরুভূমির মধ্যে আপনি খুঁজতেছি, একটু দয়া করে আপনার বাড়ি আমাকে জায়গা দেওয়া লাগবে। ওমর বলতে, আল্লাহ ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছে, ইসলাম কবুল করার অপরাধে বারো বছর পর্যন্ত জেল খাটে কোরআন ছাড়ে নাই, এর মতো সতী সতী মহিলা বর্তমান নাই। তো জোরে কান সুবহানাল্লাহ। ওমর বলতে, মারে আমি তোমাকে আমার বাড়ি নেব একটা শর্তের বিনিময়ে, যদি তুমি মানো। আল্লাহর বান্দে বলে, বাজান আপনি রাষ্ট্রপতি, আপনি একটা শর্ত দিবেন, তাই আমি মানবো না, অবশ্যই আপনি বলেন, আমি চেষ্টা করব। আল্লাহর বান্দি বলতেছে, বাবা রে আপনি বলেন। ওমর দুই চোখের পানি ছেড়ে বলে, মা একটা শর্ত হলো, আমার একটা বেটা যুবক, নাম হলো তার আব্দুল্লাহ। নাম কি? আব্দুল্লাহ। এই কথা ওমর বলতেছে আল্লাহর বান্দি মারে, আমার একটা বেটা আছে, নাম হলো আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ বর্তমান সাত লক্ষ হাদিসের হাফেজ।
ওমরের বেটা আব্দুল্লাহ কয় লক্ষ হাদিসের হাফেজ? এটা জোরে কোন। মা, আমার একটা বেটা নাম হলো আব্দুল্লাহ, বর্তমান আব্দুল্লাহ সাত লক্ষ হাদিসের হাফেজ। মা, ও মা, তুমি যদি রাজি হও ওই আব্দুল্লাহর সাথেই তোমার বিয়ে দিয়া আমি রাষ্ট্রপতি আমার বেটার বউ বানায়া এখান থেকে পর্দার সাথে আমার বাড়ি নিবার চাই। এখন চিন্তা করেন, যার কেউ নাই তার আছে কে? শুনে কেউ ছিল না, একাক ইসলাম কবুল করছে, মনে হয় তার দুঃখ হবে। একমাত্র কোরআন মানার কারণে আল্লাহওয়ালা সঙ্গী হয়। আজকে বাংলাদেশ মা বোন যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিত, আল্লাহ পাক আবার শান্তি ঘরে ফিরিয়ে দিত। কিন্তু আজকে কোরআন তেলাওয়াত নাই দাদা, ঘরে কোরআন মাকড় জাল ফালাইছে, জামা ময়লা ময়লা নষ্ট হয়ে গেছে, পরিষ্কারের মানুষ নাই, তেলাওয়াতের মানুষ নাই। কিন্তু মোবাইলে যদি এমবি না থাকে মাথা ঠিক থাকে না। কথা কন না কেন? স্বামী টিকলায় তোমার ফোন ঠিকই চলে, আমার ফোন চলে না, তাড়াতাড়ি বাজারে যা আমার ফোনে এমবি দাও, এই কথা বলে না। আমার ঘরে কোরআন চোখের পানি ছেড়ে টিম টিম করে কাঁদতেছে, তেলাওয়াতের মানুষ নাই। স্বামী গো, আমার আল্লাহর কোরআনের জন্য সুন্দর একটা জামা দাও, এই কথা কোন নারী স্বামীকে কয় না। কথা কয় না কেন? এই দেশের কোন নারী স্বামী যদি বিনয় হিসেবে বলতো, স্বামী হে আমার কত সুন্দর জামা দিছা, মেসকি পরা দিছাও, আল্লাহর কোরআন মাকড় জাল ফালাইছে, ময়লা পড়ছে, আমার আল্লাহর সুন্দর, আমার আল্লাহর কোরআনের সুন্দর একটা জামা পরাইয়া দাও, এটা যদি কোনো মেয়ের স্বামীকে বলতো, ওই মেয়ের মাথার উপরে আমার আল্লাহর দশটা রহমত নাজিল হতো। কিন্তু এই কথার মানুষের বাংলাদেশে আছে দাদা? কোরআন কোরআন আছে, তেলাওয়াতের মানুষ নাই। ওই যে তাকের উপর রেখে দিছে, ধুলা পড়ে গেছে, মাত্র জাল ফালাইছে, জামাটা নষ্ট হয়ে গেছে, এক মাসও তেলাওয়াত করে না। তাহলে শান্তি আসবে না অশান্তি আসবে? তাহলে সরকারের দোষ দিয়ে লাভ নাই। কথা কন না কেন? অযথা কোনো সরকার দোষ দিবেন না, নিজের দোষ। এটা হলো আপনার বাড়ি গজব, এ দেশের গজব, এটা হলো আপনার জবান আর হাতের কামাই। কথা কন না কেন ভাই? নিজে ভালো হলে জগৎ ভালো হবে। কথা কন ঠিক কিনা? ওর দুই চোখের পানি করেছে মারে, আমার বেটার বউ বানাবো, এখন তুমি যদি রাজি হও। আল্লাহর বান্দে বলে, বাবা আমি জোর হাত করে বলি, আপনার কথা আমি রক্ষা করতে পারবো না। ওমর বলতে, মা আমি হলাম রাষ্ট্রপতি, আমার একটা ছেলে, নাম হলো আব্দুল্লাহ, সাত লক্ষ হাদিসের হাফেজ, এ তুমি প্রত্যাখ্যান করলা, রাজি হইলা না, বুঝলাম না। আল্লাহর বান্দে বলে, বাবা আপনার কথা এই জন্যই রক্ষা করতে পারলাম না, কারণ হলো আমি স্বপ্নের মধ্যে নবী কথা দিয়েছি।
আমি স্বপ্নের মধ্যে আমি রাসূলুল্লাহ কথা দিয়েছি, বিয়ে যদি বসতে হয় একমাত্র হুসাইন। আমি জবান দিয়েছি নবীকে, বিয়ে যদি বসতে হয় একমাত্র হুসাইন, নলে পৃথিবীর অন্য পর পুরুষের সাথে বিয়ে বসার ক্ষমতা আমার নাই। আমি জবান দিয়েছি নবীকে, এই জন্য জবান দাম দেওয়া লাগবে। বিয়ে যদি বসতে হয় একমাত্র হুসাইন। হুসাইনের দাম কম না বেশি? একেবারে টকবগে যুবক হুসাইন, বিয়ে যদি বসতে হয় একমাত্র হুসাইন, নইলে পৃথিবীর অন্য পর পুরুষের সাথে বিয়ে বসার ক্ষমতা আমার নাই। আজকে আমার দেশের মা বোন কথা দেয় চল্লিশ জনের সাথে, কথা কয় না কে? শেষ পর্যায়ে এক যুবক খুঁজে পায় না, ছাগল ছাড়িয়ে দিয়া ওই দড়ি গোলায় দিয়া মরে। কি কথা ঠিক না বেঠি? কত নারী মরে গেল, প্রেমের শেষ নাই, ও ফাঁকি দিয়েছে, ও ফাঁকি দিয়েছে, সব জন ফাঁকি দিয়েছে। আমরা আমি এই মুখ দিয়ে হামু ক্যাঙ্গা করে বত্রিশে যুবককে আমি কথা দিয়েছিলাম, একজনও কথা রাখিনি। এরকম মেয়ে দেশে আছে না নাই? হয়তো আপনার টাঙ্গাইল নাই, আমাদের বগুড়ার কথা, সিরাজের কথা বলতেছি ভাই। মা গো, চরিত্র বড় সম্পদ মা, একবার হারাল আর পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা মা? আল্লাহর বান্দা আমার বলতা, মা তুমি রাসূলুল্লাহ কথা দিয়েছো, আমি জানতাম না, আমার মাফ করে দিস রে মা, আর দ্বিতীয়বার প্রস্তাব আমার সন্তানের সাথে দেব না, বিয়ে যদি বসো হোসেনের সাথে বসো, কিন্তু মা আমি তোমাকে আমার বাড়ি নেব মা। সর্বশেষ আর একটা দাবি তোমার কাছে, আমি তোমার বিয়ার ঘটক হবার চাই। আল্লাহর বান্দে বলে, বাবা আপনি হলো রাষ্ট্রপতি, অর্ধ পৃথিবীর খলিফা, আপনি বিয়ের ঘটকালি করলে কেমন হয়? আমার বলতে মা, আমার ইমানের বলে বলিয়ান হয়ে খবর পারি মারে, আমি অমর যদি আপনার বিয়ার ঘটক হবার পারি আমি জান্নাতি। তোমার বিয়ার ঘটক যদি হবার পারি মা, আমি অমর জান্নাতি। বলে কে? বলে আপনি ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছেন, ইসলাম কবুল করার অপরাধে বারো বছর জেল খাটলেন। আপনার মতো সতী সাধ্বী মহিলার ঘটক যদি আমি অমর হবার পারি, আমার মন বলতেছে আমি অমর আল্লাহর জান্নাতি। আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে বলতে, বাবা আমারও মনে হয় ঘটক যদি আল্লাহওয়ালা হয়, আমার বরটাও আল্লাহওয়ালা হবে। ওস্তাদ যদি ভালো হয় তার ছাত্র ভালো হবে। কথা পায় না কেন মুসলমান? রাত গভীর হয়ে গেছে নাকি?
না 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 না
আর এক মিনিট, এক মিনিট তাই তারিখ চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আর চলবে?
চলবে। শেষ করেন।
হ্যাঁ দিবি তো, একজন টাকা না যাবে না, একটা লোক যাবে, যাবেন আপনারা? যাবে না। কথা দিতে পারে, চিন্তা করেন আপনি, এক মতো চিন্তা নেই, একটা মানুষ যাবে না। কারণ মানুষ সব থুইয়া চলে যেতে পারে, কিন্তু কোরআনের স্বাদ হলো আলাদা। এটা মমতার বাজের গান না ফাইটা যায়, বুকটা ছিঁড়ে যায়, কথা কথা কেন? এই মমতাজের গান যুবক একবার শোনে, দুইবার শোনে, তিনবার লাথি মারে, কথা কথা কেন? কিন্তু আজকাল আপনার মসজিদ ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে গিয়া সূরা ফাতিহা আগে কয়, আজ পর্যন্ত কোন মুক্তাদি কোসেন যে হুজুর সূরা চেঞ্জ করেন? কি জন্য কন নাই? কারণ এর স্বাদ, এর মজেজা কিয়ামত পর্যন্ত ফুরান সম্ভব না। কথা কোন ঠিক না ঠিক? এ তো মমতার বাজে গান না রে ভাই, বেপর্দা হিসেবে গান গায়, ফাইটা যায়, ফুটা যায়, কি হয় আল্লাহ জানে। কিন্তু আল্লাহর কোরআন মানুষের কলিজার মতো যদি একবার লাগে, মানুষ আল্লাহর কোরআনের জন্য পাগল হয়। আল্লাহর গোলাম কান্দে মা, তাহলে কি তুমি রাজি? আল্লাহর বান্দে বলে বাবা আমি রাজি, আপনি আমার বিয়ের ঘটক হবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন কি বলছেন, ঘটকালি করা যায় আছে না নাই? জোরে কন। আমাদের সিরাজগঞ্জে আমাদের একটা বাজার আছে, এই বাজারের নাম হলো পৌষার বাজার। কি বাজার? আমি মাঝে মধ্যে উঠি বসি, একটা চাষতলা বসে চাটা খাই। তো একদিন আমি বসে চা খাচ্ছি, এরকম একটা মুরব্বী একটা বাইসাইকেল, বাইসাইকেল বোঝেন, বাইসাইকেল নিয়ে ধারত ঠেকা চা খাচ্ছে। আমি কই চাচা এই বয়সে কি সাইকেল টানা সম্ভব? আপনার বয়সটা মেলা হয়ে গেছে বলে। তো আমাকে বলছে হুজুর আমি ব্যবসা করি। তো আমি কি ব্যবসা করি? আমি ঘটকালি করি। তো আমি কিভাবে করেন? আমি কন্ট্যাক্ট করি মেয়ের বাবার সাথে আর ছেলের আব্বার সাথে। তো আমি কেঙ্কা করে? কয় মেয়ের বাবা কই তোমার বেটি বড় হচ্ছে, আমি একটা ছেলে খুঁজে দিই, তুমি আমাকে কত দিবা? তো মেয়ের বাপ তো টেনশনে পড়ে গেছে, মিয়া বিয়ে দিয়ে পারলেই বাসে। তো কইছে বাবারে আমার মেয়েটা বিয়ে দাও, তোমার হাজার হাজার টাকা দেবো। তো ওর সাথে কন্ট্যাক্ট হলো কয় হাজার? পাঁচ হাজার। আর পাটার বাপ যাই, ও কত তোর পাটার দাম কত? গত বছর আড়াই লাখ হয়েছিল, এবার তো ক্যাঙ্কা হচ্ছে। কয় তোর বেটাকে আমি পাঁচ লাখ লিয়ে দিই, তুই কত দেবো নি? কয় দশ হাজার দেবো নি। তোর ছেলে বাপ দিলে কত? আর মেয়ের বাপ? এইভাবে আমি ব্যবসা করি। তো আমি হাত ধরে বললাম চাচা ঘটকালি করেন সব পাবেন, কিন্তু এগুলা কি বিনিময় টাকা কে? তা আমাকে করছে আপনি কত ভালো হুজুর আমি চিনি না। কেন? কই আমাদের সরাবপুর কবরস্থান যায় ওয়াজ করবার যা টাকা কম দিছিলেন, চেঙ্গেটা ফালা দিছিলেন। আমাকে করছে আমি আপনার টাকা দিয়েছিলাম কবরস্থানে ওয়াজ করার পর টাকা কম দিছিল, সেই টাকা আপনি রাগ করে ফেরত দিছিলেন। আপনার চিনি না আমি, আপনার ওয়াজ করার টাকা জায়েজ আছে আর আমার ঘটকালি করার টাকা জায়েজ নাই। আমি বললাম চাচা তুই যা করিস করবারে, আমার ব্যবসাতে হাত দিস না, যা হওয়ার হোক তোরটা তুই কর, আমারটা আমি করি। এ হলো বাংলাদেশে কিছু ঘটক আছে না দরকার আছে না নাই? আল্লাহর গোলাম চোখের বলে তারা বলতো মা তাহলে ঘটক যদি দায়িত্ব আমাকে দাও আমার সাথে আসো, আমার বাড়ি যাই। সুবহানাল্লাহ জোরে বলে।
আল্লাহর বান্দিকে নিয়ে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়া আল্লাহর বান্দিকে পর্দার মধ্যে ঢুকাইয়া ওমর বলতে, মা আমি এখন আলীর বাড়ি যাব। কার বাড়ি যাবে? এখানে হাজী সাহেব কেউ নাই? কারা হজ করছেন? আপনি গেছেন? তোমরা গেছিলেন? আপনারা তো দেখেছেন মদিনাতে পাশেই মসজিদ নবীর পাশে ওমরের বাড়ি, ওসমানের বাড়ি, আবু বকরের বাড়ি। দেখছেন কি এক জায়গায় সবগুলো বাড়ি, বলে মসজিদ হচ্ছে দরজা তালা মারা। একই জায়গায় ওমরের বাড়ি, পাশে আলীর বাড়ি, এরপর আবু বকরের বাড়ি, এরপর ওসমান গনি বাড়ি, সব বাড়ি মসজিদ তালা মারা। ওখান থেকে দক্ষিণ দিকে তাকালে দেখা যায় হযরত বেলালের বাড়ি, মসজিদ দরজা খোলা, সব মসজিদ দরজা বন্ধ, হযরত বেলালের মসজিদ দরজা খোলা। হাজির সাহেবরা যায় হযরত বেলালের মসজিদে দুই রাকাত নামাজ আদায় করে। আমার ভাইয়েরা, আমার আল্লাহর বান্দাকে ভেতর রাখিয়া বলতে, মা তুমি এখন অনুমতি দাও আমি আলীর বাড়ি যাব। কারণ হলো হোসেনের বাবার নাম হলো আসাদুল্লাহ গালিব হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দে বলে, বাবা যান, কোনো অসুবিধা নাই। এবার ওমর ফারুক কাঁদতে কাঁদতে আলীর বাড়ি যায়। দরজার মধ্যে যা দেখে হযরত আলী নামাজের সেজদায়। নামাজের মধ্যে কি সালাম দেওয়া যাবে? যে জোরে কান যাবে? কিন্তু ওমর ফারুক যা দেখে আলী নামাজের সেজদায়। তখন ওমর রাষ্ট্রপতি অর্ধ পৃথিবীর খলিফা ভাই দরজা ধরিয়া ইতিমের মতো দাঁড়িয়ে আছে। আলী নামাজ পড়তেছে। আলী নামাজ যখন শেষ হয়ে গেল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলী তাকায় দেখে রাষ্ট্রপতি আলীর দরজায়। হযরত আসাদুল্লাহ আলী, হযরত আলী জিহ্বার মাঝে কামড় দেয়, আল্লাহ নিশ্চয় কোন অপরাধ আমার হচ্ছে, তো তাছাড়া রাষ্ট্রপতি আমার দরজায় কে? আমি আব্দুল আজিজ টাঙ্গাইল ওয়াজ করে আমি যখন সিরাজগঞ্জ যাব রাত তিনটা চারটার দিকে, যা যদি দেখি এমপি সহ আমার দরজায়, আমার তো বারোটা ভাই, কথা কন না কেন? এত রাতে আমার ঘর দরজা এমপি, তার মানে আমার কোনো অপরাধ হচ্ছে, আমার এখন জেলে দিবি। আমার মনের মধ্যে এরকম হবে কি হবে না? আর হযরত আলা হযরত আসাদুল্লাহ আলী গালিব নামাজ শেষ করে দেখে রাষ্ট্রপতি আলীর ঘর দরজায়, জিহ্বার মধ্যে কামড়টা বলতে, আল্লাহ এই রাষ্ট্রের ভিতরে কি অন্যায় আমি করলাম? রাষ্ট্রপতি নিজে আমার ঘর দরজায়, আর কখন তারা আমি টের করি নাই, বসবার দিবার পারি নাই, এটা আমার বেয়াদবি। আর নামাজ শেষ করে তাইয়া হযরত ওমরকে বলে, আমার ভাই আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেন, আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেন। আপনার রাষ্ট্রপতি অর্ধ পৃথিবীর খলিফা, কোন সময় আমার ঘর দরজা দাঁড়িয়ে আছে নিশা পাই নাই, খেয়াল করি নাই, আমারে মাফ করে দেন। ওমর বলে, আলী রে তোর কোনো ভুল নাই। ওমর বলে, আলী রে তোর কোনো ভুল নাই, সব ভুল আমার। ওমর বলতে, ভাই রে তোর কোনো ভুল নাই, সব ভুল আমার। আলী বলতে কেমন করে? বলে আমি নামাজে ডিস্টার্ব দিয়েছি।
আমি নামাজের টাইম এসেছি, আলী রে আমার আল্লাহর রাস্তায় তুই মাফ করে দে, আর আমাকে জিজ্ঞাসা কর আমি কি জন্য তোর ঘরের দরজা পর্যন্ত এসেছিলাম। আলী বলতো, ওমর ভাই, এখন তাহলে আপনার কাছে জানতে চাই, এই রাষ্ট্রপতি বাদ দিয়া আমার ঘরের দরজার মধ্যে আসলেন কেন জানবার চাই। ওমর বলতো, আলী রে, আমার জীবনে কোনদিন কোনো ঘটকালি করি নাই, আমি জীবনে প্রথম তোর ঘরে আসছি রে ভাই, এখন তুই যদি রাজি হোস। আলী বলতেছে, রাষ্ট্রপতি বাদ দিয়া ঘটকালি আমি বুঝলাম না। ওমর বলতেছে, আলী রে, সাধারণ কোনো ঘটক না, সাধারণ কোনো বিয়া না, এমন একটা পাত্রে বিয়া নিয়ে আইছি, ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছিল,
সুবহানাল্লাহ।
বারো বছর পরের জন্য জেল খাটছিল। আলী রে, এমন একটা সতী সাধ্যী মেয়ের ঘটকে নিয়ে আইছি রে ভাই, এখন তুই যদি রাজি হোস। আলী দুই চোখের পানি ছেড়ে বলতো, আমার ভাই, আজকে দীর্ঘদিন হয়ে গেল, আমি আল্লাহকে দোয়া করে, আল্লাহ আমার হোসেনের জন্য একটা সতী সাধ্যী বেটার বউ তুমি মিলাইয়া দাও।
সুবহানাল্লাহ।
ওমর, আপনার মতো ব্যক্তিত্ব যখন ঘটকে দায়িত্ব নিয়ে আইছেন, আমি আল্লাহর রাস্তায় রাজি। আল্লাহু আকবার যারা বলেন, ওমর ভাই, আমি আল্লাহর রাস্তায় রাজি হয়ে গেলাম। এত সুন্দর একটা বেটার বউ আমার হবে আমি কখনো জানছিলাম না, আমি আল্লাহর রাস্তায় রাজি হয়ে গেলাম। আলী যখন রাজি হয়, ওমর তখন দৌড় দিয়া আলীকে বুকের সাথে লাগাইয়া মোলাকাত করতেছে আর আনন্দ করতেছে। হঠাৎ করে ঘর থেকে হুসেন বের হয়ে আসছে। হুসেন বলতেছে, আলী আপনি আমার বাবা, আপনাকে সম্মান করি, উনি হল রাষ্ট্রপতি, ওনাকে শ্রদ্ধা করি, আপনারা দুজন যেই আনন্দের তাড়নায় বুকের সাথে বুক লাগায় মোলাকাত করতেছেন, আমি হোসেন কিন্তু বিয়া করব না। এখন চিন্তা করেন, আলী আর ওমর যদি খুশি হোক, হোসেন যদি বিয়া না করে, ওই মোলাকাতের কোনো দাম আছে? জোরে কান দাম আছে? বর যদি রাজি না হয়, হোসেন বলতেছে, রে আলী, আপনি আমার বাবা, উনি হল রাষ্ট্রপতি, অর্ধ পৃথিবীর খলিফা, যে আনন্দের তারও নাই, আপনার দুজন মোলাকাত করতেছেন, আমি হোসেন কিন্তু বিয়া করব না। ওমর হুট করে গলা ছেড়ে দিয়া হোসেনকে বলতেছে, বাবারে কেন বিয়া করবে না? হোসেন বলতেছে, আপনি এখন পর্যন্ত আসল মানুষ চেনেন নাই। হোসেন বলতেছে, ওমর আপনি এখন পর্যন্ত আসল মানুষ চেনেন নাই। ওমর বলতে, বাবা আমি কেমন করে চিনলাম না? হোসেন বলতে, বাবা আপনি জানেন না, আপনার রাষ্ট্রপতি, অর্ধ পৃথিবীর খলিফা, আপনি জানেন না আমরা দুই ভাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরা কয় ভাই?
দুই ভাই।
আপনি জানেন না আমরা দুই ভাই, আমার বড় ভাইয়ের নাম হলো হাসান, আমার নাম হলো হোসাইন। আপনি জানেন না তামাম দুনিয়ার ভিতরে যত যুবক আল্লাহর গোলামি করে জান্নাতে যাবে, সমস্ত জান্নাতি যুবকদের নেতা হব আমরা দুই ভাই।
সুবহানাল্লাহ।
এই দুনিয়ার ভিতরে যত যুবক আল্লাহ জান্নাতে যাবে, সমস্ত জান্নাতি যুবকদের সর্দার হব আমরা দুই ভাই। জান্নাতের নেতা হইয়া সাধারণ বিয়া করা যাবে না, এমন বিয়া করা লাগবে যেই মেয়েটা হতে হবে কোরআনওয়ালা।
সুবহানাল্লাহ।
আপনি জানেন না আমরা দুই ভাই তামাম দুনিয়ার জান্নাতি যুবকদের সর্দার, আমি আন্দাজে বিয়ে করতে পারবো না, এমন একটা মেয়ে আমার বিয়ে করা লাগবে যে মেয়েটা কলিজার ভিতরে আল্লাহর কোরআন। হোসেন বিল দেখতেছে কোরআন ওয়ালা মিয়া, আর আমরা দেখতেছি টাকা কোটি পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? তো বাপ মেয়ে দেখে আসছে, রাত্রে বেটার সাথে মাসরা করতে পারে, আমি তো বিয়ে করাবো, এটা মেয়ে পছন্দ করছি। তো বেটার কাছে কেন পারে খুব ভালো, চোখ দূরে টেরে, সব ভালো, চোখ দূরে বেহা, এরকম আছে না নাই? তো দেখে পারে সব ঠিক আছে, জাত গুছি সব ভালো, নামাজ কালাম ভালোই করে, চোখ দূরে বেহা। তো বেটা কাছে বাপ কেঙ্কা হবে তাহলে দেখবি এখন চা থাকলে আর এখন কেঙ্কা হবে, না হয় পরে ছয় লাখ। কয় লাখ? বেটাকে যা হয় করো, বেটাকে যা হয় এখন করো, যখন তো ছয় লাখ যা হয় করো। এ হলো বাংলাদেশের চরিত্র। আজ পর্যন্ত যারা ছেলের বাপ টাকা লিয়ে বেটাক বিয়া করাছেন, আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসে বলেন তো যৌতুকের টাকা দিয়ে কেউ বড়লোক হচ্ছে? জোরকান হচ্ছে? কিন্তু একটা কাজ আছে, যারা বাইক লেছে, হোন্ডা লেছে, অধিকাংশ যুবক ওই জুন্ডার তলেই গেছে। আমার সিরাজগঞ্জ একটা বাবার একটা সন্তান বিয়ে করাছে, চার ভরি সোনা, একটা পালসার, একটা কি এখন তো পালসার নেয় না, এখন আর ওয়ান ফাইভ দাও। কত যুবক হুন্ডা যে চালায়, আসলে কি কম, হায় হায় যে ঘাবলি মারে। হ্যাঁ, ওর টাকা না যায়। আমার এলাকার একজন ওই চাদর দিয়ে জুতো মুছতেছে, কি দিয়া? চাদর দিয়ে জুতো মুছতেছে। আর এক বলছে, হে পাগলা, চাদর দুটো মেশে জুতো মুছে। তখন জুতো লাগা, আমি পাগলা তুই পাগলা রে। তো করছে আমি পাগলা হবো কেন, তুই চাদর দিয়ে জুতো মুছতেছু, তুই তো আধা পাগল। এ পাগল, আমি আধা পাগল না, তুই ফুল পাগল। কয় কেন? কয় যে চাদর হলো শ্বশুর দেশে, আর জুতো আমার বাপ দিয়েছিল, এই জন্য আমার শ্বশুরের চাদর দিয়ে আমার বাবার জুতা মুছতেছি। কথা বোঝেন না মা? এই এই দেশের নাম কি? বাইক লিয়ে এক খাবারে চার ভরি সোনা, একটা পাল সাথে বিয়া করাছে। ভাই বিশ্বাস করুন, আমার সিরাজগঞ্জ একটা বাজার নাম চান্দাইকোনা, হিমু মোটরস, হিমু মোটরস, ওর থেকে শ্বশুর গাড়ি লেছে, বাড়ি পর্যন্ত যাচ্ছে, এখনো বাড়ি পর্যন্ত পৌঁছাই নাই, আগেই শেষ। এ হলো যৌতুক। এর নাম কি? যৌতুক। যারা যৌতুক ছাড়া বিয়ে করছেন, আমার মনে হয় তারা অনেক শান্তির মধ্যে আছেন, আল্লাহ রাখছে। এই টাকাটা কেউ বড় হতে পারে নাই ভাই, খালি কয়দিন ফুটানি হয় পাকিস্তান না কবরস্থান। কথা কোন ঠিক কিনা? এই আল্লাহর গোলাম খুব খেয়াল করা লাগবে। হোসেন বলতে, বাবা আমি সাধারণ বিয়ে করতে পারবো না, এমন একটা বিয়ে করা লাগবে যে মেয়েটার কলিজার ভিতরে আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, এই আলোচনাটা আর একটু শোনাবো, জোরে কোন শোনাবো।